আসসালামু আলাইকুম, সবাইকে জান্নাত পরী চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। জান্নাত পরী আজকে আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্কে ঘুরতে গিয়েছিল। শিশু পার্কের সাথে জাম্বুরি পার্কও রয়েছে, তাই প্রথমে আমরা জাম্বুরি পার্কটা একটু ঘুরে দেখছি। জাম্বুরি পার্কটাও অনেক সুন্দর হয়েছে। চারিদিকে সবুজ গাছপালা আর ফুল, অনেক সুন্দর লাগছে। আমরাও কিছুক্ষণ এই জাম্বুরি পার্কে ঘুরে বেড়াবো। যদি পার্কটা বাসার কাছে হতো তাহলে প্রতিদিন যেতে পারতাম, কিন্তু বাসা থেকে অনেক দূরে এই পার্কটা। চারিদিকে অনেকগুলো নতুন ধরনের ফুল দেখেছি, খুবই ভালো লেগেছিল। জান্নাত পরী তো মহা আনন্দে ঘুরে বেরিয়েছে। জান্নাত এখন ফুলের সাথে ছবি তুলছে। এখন জান্নাত পরী জয়ের সাথে মনের আনন্দে হাঁটছে। চারদিকে সবুজ আর সবুজ, দেখতে খুবই ভালো লাগছিল। অনেকগুলো নতুন ধরনের ফুল দেখেছি। জান্নাত পরীও এই ফুলগুলো খুবই পছন্দ করেছিল। সারাদিন বাসায় বন্দি থাকতে থাকতে বাচ্চাদের মনটা অস্থির হয়ে যায়, তাই বাচ্চাদের নিয়ে একটু বাইরে গেলে বাচ্চাদের মনটাও আনন্দে ভরে যায়। জান্নাত পরী মনের আনন্দে অনেক খেলাধুলা করেছে।
সে এখন একা একা হাঁটছে। জান্নাতপরীর কাছেও পার্কটা অনেক পছন্দ হয়েছিল। পার্কে ঘুরতে অনেক মানুষ এসেছিল। আমরা মূলত শিশু পার্কে গিয়েছিলাম, কিন্তু জাম্বুরি পার্কটাও খুব সুন্দর লাগছিল, তাই আমরা জাম্বুরি পার্কেও অনেকক্ষণ সময় কাটিয়েছি। চারদিকে এই হলুদ ফুলগুলো দেখে আমার কচি সরিষা ফুলের কথা মনে পড়ে গেছে। খুবই সুন্দর লাগছিল ফুলগুলো। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমার মেয়ের চ্যানেলে দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।